আচ্ছা থাম।
তুই তাইলে যা, আমি বাসার দিকে যাই, পরে দেখা হইব না, ঠিক আছে?
হ বন্ধু, আমার একটু জরুরি কাজ আছে, আজকে তো সারাদিন ঘুরলাম অনেক।
যা তাইলে, আল্লাহ হাফেজ।
বন্ধু আমগো প্রীতম তো শেষ বন্ধু। প্রীতমের বাইক অর্ধেক গেছে ট্যারাকের তলে আর অর্ধেক আছে বাইরে। প্রীতমের অবস্থা খুবই খারাপ বন্ধু, টাকা পয়সা লাগবে, কিছু টাকা পয়সা দে বন্ধু।
ওর কথাটা হই না, আমার তো একটু সন্দেহ হইতাছে। আচ্ছা রাখ, প্রীতমরে আমি একটু ফোন দেই।
শিপু ফোন দিল এখন। হায় রে শালার, ফোনটা বন্ধ হয়ে গেল, মেজাজটা যে গরম হয়।
হালাই কি আমারে সন্দেহ করতেছে?
বন্ধু
আচ্ছা কি করতে হইবে এখন?
বন্ধু টাকা লাগবো বন্ধু,
কত লাগবে এখন? কত? কান্দিস না, ক।
যা আছে তাই দে।
আচ্ছা দেখি আমার তো কত আছে। এই ল, আপাতত যেডি আছে রাখ, বাকিটা আমি দেখতাছি।
হ হ তাইলে আমি যাই, তুই থাক।
তুই দি যাস গা। ওই মুন্না আমার নিবি না? লয়া যা আমারে।
আরে বন্ধু অন সময় নাই, তুই এদিকে থাক, এদিকটা সামলা, আমি ওদিকটা দেই, তুই আমার ফোন দে, যাই।
বুঝলাম না কিছু।
ওই খারা বন্ধু, বন্ধু এত নির্দয় হইস না, একটু খারা।
ওর মতলবটা কি বুঝতেই তো। আজকে আবার তোর কি মতলব?
বন্ধু মতলবের কিছু না বন্ধু, আঙ্গু শিবু তো মইরা গেছে বন্ধু।
শিপু মইরা গেছে?
তুই কিচ্ছু জানিস না।
ওই কি কস তুই? ওর লাগে তো একটু আগে আমার কথা হইছে।
ওই বেটা মইরা গেছে মানে অর্ধেক বাচ্চা আছে আর অর্ধেক মইরা গেছে, হয়তো সুইসাইড করছে বুঝছস।
কি কস তুই? হয়তো একটু আগে আমার ফোন দিছিল।
তারে কল দিছিল পুলিশ কেস মামা, এইটাই আর শেষ কলা ছিল মামা। অন্ধে তোর টিয়া পয়সা আছে?
আছে, হসপিটালে হয়।
হ বন্ধু টিয়া দে।
এই হলো কার্ডও নিয়ে যা, যা লাগে। পাসওয়ার্ড হচ্ছে টু জিরো টু জিরো।
আমি ঠিক আছে বন্ধু, তুই তাহলে।
ঠিক আছে, তাহলে আমার ফোনে জানাইস তাহলে তুই, ঠিক আছে?
হ হ আমি তোর ফোন দিব মনে, জানা মনে বন্ধু।
আচ্ছা যা তাহলে তাড়াতাড়ি। হ্যাঁ।
হ হ।
আরে ওর লগে তো যাওয়াটা আমার উচিত ছিল। হোমা, পিছে দিয়ে খালি গরু হয়, কি হাওয়া হয়ে গেল?
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
The number you are calling is busy now.
কিরে তুই কই যাস? তুই এত ব্যস্ত কে?
আরে প্রীতম অ্যাক্সিডেন্ট করছে, প্রীতম রে দেখতে যাই। ওই তো অ্যাক্সিডেন্ট করছে, কে তুই জানোস না? তুই কই যাস?
আমি তো শিপু। তাইলে হয় কেডা? আমি কি ভুল দেখতেছি না হ্যালুসিনেশন?
কি রে, ওই কি আমার নতুন দেখতাছে? এমনি দেখে কে?
কি হইছে? প্রীতম অ্যাক্সিডেন্ট করছে মানে? তাইলে আমি কে?
আসলি তো, তাইলে তুই কে? তোর কথা কই তো মুন্না আমার কাছে টাকা পয়সা যা ছিল সব লয়ে গেল।
কি কস? মুন্নায় তো আমার কাছ থেকেও তোর কথা কয়ে টাকা পয়সা নিয়ে গেল, তুই নাকি অর্ধেক সুইসাইড করছস। তুই মইরা গেছস, টাকা পয়সা কাঠ মাঠ সবই দিয়ে দিছি ওরে।
চল চল তাইলে ওরে ধরি চল, পুরা চিটার।
আহ, অনেক মজা ছিল।
বাটপার রে, দেখছস কি খাওয়াটা খাইতে আছে বাটপারে আমগো টাকা ডিলইয়া।
চল ওই দেহার আগে পলাই। এ বাটপার এদিকে আয়।
কিরে বাটপার, আমি মইরা গেছি না? আমি হাফ অ্যাক্সিডেন্ট করছি। হ্যাঁ, আমার হাফ বডি ট্রাকের নিচে চলে গেছে।
আমি আত্মহত্যা করছি বাটপার, আমি হাফ মইরা গেছি না? বাটপারি ছাড়বি না, সবার তো এমনি টেয়ালস না।
সমাজে এরকম বন্ধু ও এই ধরনের লোক কার কার পরিচিত আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।